শুধুমাত্র সর্ষের তেলে একটা জিনিস মিশিয়ে দিলে ঘর থেকে মশা এমনভাবে পালাবে যে এক বছর পর্যন্ত ঘরের দিকে ঘুরেও তাকাবে না। না ওষুধ না chemical ছাড়াই, এক পয়সা খরচ না করেও আমরা মশাকে ঘর থেকে তাড়িয়ে দিতে পারি খুবই সহজ পদ্ধতিতে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এমন কিছু রেমেডি তৈরি করব যেটার জন্য বাজারেও যেতে হবে না, না কোনো টাকা পয়সা খরচ হবে। ঘরে থাকা জিনিস দিয়ে এই মশা তাড়ানোর রেমেডিটা তৈরি করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ এই গরমকালে মশার উপদ্রব অতিরিক্ত হয়ে থাকে, যার জন্য অনেক অসুখ বিসুখের সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা, এখানে নিয়েছি আমি নিম পাতা। নিম পাতা মশা এবং ছোট পোকামাকড় থেকে উপকার দেয়, কারণ এর মধ্যে থাকা বিশেষ গুণাবলী রয়েছে যেটা ছোট পোকামাকড় দূর করতে সাহায্য করে। তার কারণ হচ্ছে নিম পাতায় রয়েছে অ্যালকালয়েড, সেই জন্য তো পোকামাকড় দূরে থাকে। তো আমি এখানে এক মুঠো মতো নিম পাতা নিয়েছি, আর সেই নিম পাতাটাকে দেখো কেমনভাবে শুকিয়েছি যে হাতেই গুঁড়ো হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা একদিন কিংবা দুই দিন রোদ্রে রাখলে, আর যদি রোদ্রে না রাখতে চাও তাহলে তাওয়াতেও এটা শুকিয়ে নিতে পারো। তারপরে এতে নিয়েছি আমি পেঁয়াজ ও রসুনের খোসা। পেঁয়াজের খোসা ও রসুনের খোসায় রয়েছে সালফার, যেটার স্মেল মশা ও ছোট পোকামাকড় একদম সহ্য করতে পারবে না। তারা ঘর থেকে পালিয়ে যাবে, আর এমনভাবে পালাবে আর কোনোদিন ঘুরেও তাকাবে না। তো এখানে বন্ধুরা পেঁয়াজ রসুনের খোসা নিয়েছি, আর সেটাকেও ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর তারপর এতে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, 4-5টে কিংবা 3-4টে তেজপাতা নিলেই যথেষ্ট। তেজপাতা থেকেও কিন্তু পোকামাকড় দূরে থাকে, কারণ পোকামাকড় দূর করার জন্য এই তেজপাতা আমরা চাল, ডাল, ছোলা, মটর এসবে যেন পোকা না লাগে সেই জন্য আমরা মানে জারে রেখে থাকি। তো সেই জন্য এখানে নিয়েছি আমি তেজপাতা। তারপরে দেখো দিয়ে দেবো কয়েকটা লং। হ্যাঁ বন্ধুরা, 10 থেকে 15টা মতো এখানে লং নিয়ে নেব। আর এখানে আরও একটি জিনিস মিক্স করব যেটা সিক্রেট হচ্ছে। প্রথমে এই উপকরণগুলো দিয়ে রেডি করতে হবে, পরে সেই সিক্রেট জিনিসটা দেব। তোমরা স্কিপ না করে দেখতে থাকো, একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হবে। তো এই যে সব জিনিসগুলোকে আমি শুকিয়ে নিয়েছি এই কারণে যে এটার গুঁড়ো করতে হবে, ঠিক আছে? তো গুঁড়ো করার জন্য আমি একটা মিক্সার জার নিয়েছি, আর ওতে এই সবগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে করে নেব গুঁড়ো। তো ভালোভাবে যদি না শুকায় তাহলে কিন্তু পেঁয়াজ তাড়াতাড়ি গুঁড়ো হতে চায় না। তো এমন না যে গুঁড়ো হয় না, খুব সহজে গুঁড়ো হয়ে যাবে, কিন্তু একটু ভালোভাবে শুকিয়ে নিতে হবে, ঠিক আছে? তো আমি শুকিয়ে এটাকে গুঁড়ো তৈরি করে নিয়েছি, এই দেখো। তো একটু একটু দরদরা থাকলেও কোনো সমস্যা নেই, তোমরা দেখেই বুঝতে পারছো কেমনভাবে গুঁড়োটা হয়েছে। তো ভালোভাবে যদি গুঁড়ো হয়ে যায় তা ভালো কথা, যদি এই একটুখানি দরদরা থাকে তো সেটাতেও কোনো সমস্যা নেই। এবার দেখো এতে যে আমি সিক্রেট জিনিস দিতে চেয়েছিলাম সেটা হচ্ছে কর্পূর, ঠিক আছে? কর্পূরটা আগে এই জন্যই দিলাম না, কারণ এটা জারে গুঁড়ো করার কোনো ব্যাপার নেই, এটা হাতে এভাবে গুঁড়ো হয়ে যায়। তো এই দেখো, তোমরা এখানে 5টা 6টা যটা দিতে পারো, কারণ এর যে একটা স্মেল রয়েছে, এটার গন্ধতে কিন্তু মশা, মাছি কিংবা ছোটো মোটো পোকামাকড় এর আশেপাশে থাকবেই না। আর এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমি দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এটা একদিন করে নিলে তোমরা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারো, মানে বেশি পরিমাণে করে নিতে পারো। তো যখন বেশি পরিমাণে করতে যাবে তখন অবশ্যই এই কর্পূরটাকেও বেশি পরিমাণে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে 5-6টা দিয়েছি, তারপরে একটা কৌটোর মধ্যে ভরে নিলাম। তো অবশ্যই কৌটো এয়ারটাইট হতে হবে, মানে যেন এটা নরম না হয়ে যায়। তো এবারে এটা ব্যবহার কিভাবে করব। তা আমি নিয়েছি এই যে মাটির দ্বীপগুলো। মাটির দ্বীপগুলো যদি না থাকে তো ছোটো মোটো যে মাটির যে কোনো জিনিসে তোমরা এটা দিতে পারো। তারপরে দেখো এই অল্প অল্প করে দুটোতে আমি দিয়ে দিলাম। আর দেওয়ার পরে এটা কিভাবে ব্যবহার করব। তো এই যে বাতি, তো এই বাতিটাকেও দিয়ে দিলাম এভাবে। আর এতে একটু মানে অবশ্যই এটা জ্বালানোর জন্য তেল লাগবে। তো এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করছি, আর তোমরা যদি এখানে নিম তেল দিতে পারো তাহলে তো আরও বেশি ভালো হয়। হোক, সমস্যা নেই, নিম তেল থাকলে নিম তেল দেবে, নইলে এই সর্ষের তেল দিলেই যথেষ্ট, ঠিক আছে? তো সর্ষের তেলটা দিতে হবে এই জন্য, কারণ এটা জ্বালাতে হবে। তো এটা কখন জ্বালাবে? যদি সকাল সন্ধ্যা তোমরা এটা জ্বালাতে পারো, কারণ সকাল সন্ধ্যা মশা মানে হুড় হুড় করে ঘরে ঢুকে, তো সেই জন্য বলছি সকাল সন্ধ্যায় তোমরা যদি এটা জ্বালাতে পারো তাহলে খুবই বেশি কাজ করবে, আর মশা মাছি ঘরে থাকবে না। আর ঘরে যদি থাকে, ঘরে কোনায় কোনায় থেকে টেনে মশা মাছিকে বার করবে। এই দেখো বন্ধুরা, আমি এবার এতে দিয়ে দেবো আগুন, মানে এই দ্বীপটাকে জ্বালিয়ে দেব। তো এইভাবে তোমরা জানালা কিংবা দরজা কিংবা যে জায়গায় মশামাছির পোকামাকড়ের উপদ্রব, যে মনে হচ্ছে যে এই কোনায় মশামাছি বেশি রয়েছে, তো সেই জায়গাগুলোতে রেখে দিতে পারো। আর এটা একবার করে নিলে, মানে রোজ রোজ করার তো প্রয়োজন নেই, একবার করে নিলে তোমরা প্রত্যেক দিন এইভাবে একটু করে নিয়ে নেবে আর ব্যবহার করতে পারবে। মানে যেরকম দীপ জ্বালায় ঠিক সেইভাবে দীপটাকে জ্বালিয়ে নিতে পারো। আর এই যে এখানে কর্পূরটা দেওয়া হয়েছে, এর স্মেলটা কিন্তু ভীষণই ভালো, পুরো ঘরে ছড়াবে। তো তোমরা এই রেমেডিটা করে দেখতে পারো, কারণ এর জন্য কোনো টাকা পয়সা তো খরচ হচ্ছে না, বিনা খরচে এটা তৈরি হয়ে যাচ্ছে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে নিও, আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানে শেষ করলাম, ধন্যবাদ।